দেখ মা পড়ি, অত চিন্তা করে জীবনটা নষ্ট করিস না। নয়নের আশা বাদ দিয়া তোর বাপ যে সিদ্ধান্ত নিছে সেটা তুই অমত করিস না মা। চ্যাংরা হিসেবে সুজনটাও কিন্তু মন্দ নয়।
আচ্ছা মা, তোমরা কি মুখ বিষ খেয়ে মরবের করতেছেন?
দেখ তো কেঙ্কা, তুই এ কি কথা কইস? কোন বাপ মা কি সৈপলের অমঙ্গল চায়?
তাই যদি না চাবেন তাহলে কৃষক বারবার ওই বিষের বড়িটা মুখ খাবার করতেছেন? তোমার হরক নামে একবারে কয়া দিছ, নয়নক ছাড়া আমি কারোর সাথে বিয়ে বসবে না।
তা তো করছিস, কিন্তু তোর বাপ যে সেটা বুঝতিছে না।
শোনো মা, তোমরা যদি মোর মনের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কথাটা তোমরা মনে থুন।
মুই আর কাকু কিছু কমানো, যত যন্ত্রণা মরে হচ্ছে তোর ঘরের জন্য মুই এই বাড়ি থেকে চলে যান, তাও তোর ঘরে গিয়ে যন্ত্রণা মোর ভালো লাগতেছে না।
হ্যালো পায়েল, কেমন আছিস রে?
ভালো আছি। তোর এখন বাড়ির খবর কি বলতো?
খবর ভালো নয় রে, মুই এখন খুব চাপত আছম। আব্বা মনে হয় ওই সুজন বদমাসটার সাথে মোর বিয়া ঠিক করার জন্য ওর ঘরে বাড়িত গেছে। মুই এখন কি করিম পায়েল?
শোন, টেনশন করিস না, কি হয় না হয় আমাকে জানাস, আর আমি নয়নকে আনার ব্যবস্থা করছি। ওকে?
হ পায়েল, যেমন করে পারিস নয়নক বুঝি নিয়ে আসার ব্যবস্থা করে, তা না হলে মোর মরণ ছাড়া কোনো পথ নাই।
আচ্ছা, তুই এখন ফোনটা রাখ, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে।
এই যে কপিল ভাই, তোমার কথা মতন মই ওই সুজনের বাড়ির যায়া পরীর বিয়ের কথা পাকাপোক্ত করি থুই আনি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো করছেন। ফুলো ভাই বসো।
তোমাক যাবার কোনো, কিন্তু তোমরা তো গেলেন না।
কেমন করে যাও? ওই দেখেন না আমার বাইরের জমিনে কেঙ্কা ভেজালটা পাচ্ছে।
হ্যাঁ সেটা তো জানো, এখন কি ভেজাল মিটছে?
জমি জমার ভেজাল কি সহজে মেটে?
কথা অবশ্য ঠিকই কইছেন, জমি জমার ভেজাল সহজে মিটতে চায় না, একটার পর একটা ভেজাল নাগেই থাকে।
দেখা যাক দেখি কি হয়। এখন কও, বিয়ের কথা যে পাকাপোক্ত করি এলে চাওয়া পাওয়া কিছু আছে নাকি?
চ্যাংরার বাপ অবশ্য কিছু চায় নাই, দেওয়ানি গেছিল তো তাই কইছে বাড়ি খরচ বাবদ হাজার পঞ্চাশেক টাকা দেশ, মুই সেটাই মানে নিছ।
না, দেওয়ানি যখন কইছে ওটা মানি নেওয়াই নাকি।
আর মুই নিজের মুখে কইছ বেটির গলার আর কানের দুই দাগ জিনিস আমরা দেব, তোমরা খালি হাতের এক দাগ জিনিস দেন। ওমরাও সেটা মানিয়ে নিছে।
না, খুব ভালো কাম হয়েছে। দিন তারিখ হয়েছে নাকি?
হ্যাঁ, সামনের শুক্রবার।
তাহলেই তো আর সময় নেই, মধ্যে তো খালি দুই দিন।
মুই এখন আনা জাম কপিল ভাই, মুখ ফিরাবার ইগলে গোছ গাছ করা নাকবে।
আচ্ছা যাও, বাজারত দেখা হবে।
আচ্ছা।
জেঙ্কা বাপ সেঙ্কা বেটি, যা কয় সিপাহীকা ঘোড়া। বাপরে বাপ, দুজনে যে খেয়ে বলছি। বেটি যেটা চায় বাপ সেটা মানে না, বাপ যেটা চায় বেটি সেটা বোঝে না।
কি হয়েছে রে, তুই কেন একলা একলা পেঁচাল পাচ্ছিস?
এলা একলা একলা পেশাল পারবা না, মুখ তো ভূতে ধরছে।
ভূতে ধরুক আর পেতনি ধরুক, পরি কোনটা রে?
ঘরত।
শোন, মুই কিন্তু পরির বিয়ে ঠিক করি আনু, শুক্রবারে বিয়ে।
আব্বা, মোর বিয়া ঠিক করার আগে মোর মতামত নেওয়া দরকার আছিল, সেটা কি তোমরা ভুলে গেছেন?
দেখ মা পরি, তোর বিয়ের বয়স হয়েছে, বাপ হিসেবে যেটা মোর দায়িত্ব মুই সেটাই করছ।
তাই বলে তোমরা বেটির মতামত নিবা না, এটা কি কথা?
মা, তোমরা চুপ করো। আব্বা মোর বিয়া ঠিক করছে করুক, মুই এই বিয়া মানতে চাম না।
কি করলু তুই এ বিয়ে মানি নিবি না?
না আব্বা।
পরি!
পরির বাপ, তোমরা কিন্তু কাজটা ঠিক করতেছেন না। বাপ হয়ে একটা উপযুক্ত বেটির গাঁত হাত তোলা কোনো অধিকার তোমার নাই।
মারবার দাও মা। আব্বা থামলেন কে? মারো, মারতে মারতে মোক যদি তোমরা মারিও ফেলান তবু এই বিয়া মুই মান নিবে না। বিয়া যদি করাই নাগে ওই নয়নক মুই বিয়া করিম।
নয়ন নয়ন নয়ন, মুইও দেখতে পারছাম ওই নয়নের সাথে তুই কেঙ্কা করে বিয়ে বসিস। পরির বাও, তোকে যে বারবার কয়া থুনু ওই যেন একজন বাইরের বাইরে যাবার না পারে। শুক্রবারে সুজনের সাথে পরির বিয়ে, এটাই কিন্তু ফাইনাল কথা।
মা, তোমরা এখন মুই কি করিম, কি করিম মা, তোমরা
কান্দিস না মা, তোর বাপের মান সম্মানের দিক দেখিয়ে বিয়েটা তুই মানি নে।
শেষ পর্যন্ত তোমরা আমার দুঃখ বোঝার চেষ্টা করলেন না, আব্বার পক্ষ নিয়েই কথা কইতেছেন। এর পরিণাম কিন্তু ভালো হবার নয় মা, ভালো হবার নয় কিন্তু বলছি তো।
হ্যালো নয়ন।
হ্যাঁ পরি, তোমার বিষয়ে পায়েল আমাকে জরুরি কল করেছিল। আমি এই জন্য গতকাল ঢাকা থেকে বাসায় চলে এসেছি। ভেবেছিলাম আগামীকাল তোমার সাথে দেখা করব, কিন্তু তোমার মেসেজ পেয়ে বুঝতে পারলাম আজকেই তোমার বিয়ে।
হ নয়ন, তোমরা যদি সত্যি মোক ভালোবাসি থাকেন তাহলে মোক তোমরা নিয়ে যাও।
পরি, তুমি যেমন করেই পারো নদীর ঘাট পর্যন্ত চলে আসো। আমিও এক্ষুনি ঘাটে চলে আসছি।
হ্যাঁ ব্যাপার কি, পরি গেল এই ঘর তো নাই, কোন গেল?
পরিমা, পরিমা,
পরিবার পরিবার সর্বনাশ হচ্ছে,
সর্বনাশ হয়েছে মানে?
পরি কোনো ঠিক পাওয়া যাচ্ছে না।
মুশকিল, পরি কোনোখান পাওয়া যাচ্ছে না মানে? তুই এক কাম করেক, এদিক খোঁজ করেক, মুই নদীর ঘাটত গেলুম, নিশ্চয়ই পরি পলাছে। পরি, পরি, পরি,
নয়ন।
পরি, পরি, চলো, এখানে আর এক মুহূর্ত দেরি করা সম্ভব হবে না।
হ্যাঁ নয়ন, চলো।
পরে পরে মা পরে, তুই মার মুখ গালি দিয়া তুই চলে গেল মা। মুই এখন সমাজের মানুষের কাছে এই মুখ কেমন করে দেখা মা। পরে পরে এটা কি করলো মা?